প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভির সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। সভাপতি সহ সভাপতিদের হাসর হচ্ছে সমন্বয়ক সহ সমন্বয়ক ময়রা শেষ উপদেষ্টার বাংলাদেশ। শুনতে হাস্যকর মনে হলেও ঠিক এমনটি ঘটছে বর্তমান বাংলাদেশে। বিগত দিনে যারা সভাপতি কিংবা সহ সভাপতি ছিল, গত ৫ই আগস্টের পর থেকে তারা গর্তে আত্মগোপনে আছে। তবে দ্বিতীয় স্বাধীনতার পরে তাদের স্থলাভিষিক্ত হয়েছে কিছু সমন্বয়ক সহ সমন্বয়ক। যে যেখান থেকে পারছে নিজেকে সমন্বয়ক দাবি করে কাউকে মারধর করছে, আবার কেউ বিভিন্নভাবে ফায়দা লুটছে। তবে বর্তমানে সমন্বয়ক সহ সমন্বয়কের পর্ব শেষ উপদেষ্টার বাংলাদেশ। নিজেদের ইচ্ছে মতো বাম, শাহবাগী কিংবা বউ ব্যবসায়ীদের নিয়োগ দিচ্ছে উপদেষ্টা পরিষদ, জানিয়ে প্রকৃত দেশপ্রেমিকদের মনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে টিকা সেলিমের প্রতিবেদনে। একটা সময় মানুষ কথায় কথায় সহসভাপতি বলতো, কারণ দলের কর্মীদের চেয়ে সহসভাপতি বেশি। মোহাম্মদ আরমান ইসলাম ফেসবুকে লিখেছেন, বাইরের দেশে যদি নেতা রপ্তানি করা যেত তাহলে বাংলাদেশ সবচেয়ে ধনী দেশ হতো, কারণ বাংলাদেশে কর্মীর চেয়ে সহসভাপতি বেশি। কিন্তু গত ৫ই আগস্টের পর থেকে সহসভাপতিদের আর দেখা মিলছে না। গত ১৫ বছরের আমলনামার হিসাব চুকাতে তারা গর্তে আত্মগোপনে আছে। সভাপতি সহসভাপতিরা যখন গর্তে, ঠিক তখনই আবির্ভাব ঘটে সমন্বয়ক সহ সমন্বয়কদের। জুলাই বিপ্লবে মার খাওয়ার ভয়ে আন্দোলনে যারা মাঠে নামেনি, শেখ হাসিনা পালানোর ঠিক পরপরই তারা নিজেদেরকে সমন্বয়ক সহ সমন্বয়ক পরিচয় দিচ্ছে। কাউকে দেখা যায় সহ সমন্বয়ক পরিচয়ে হাত বাড়ার জন্য লোকাল বাসের নিরীহ হেলপারকে মারধর করছে। পরবর্তীতে জানা যায় আসলে সে ছাত্রলীগের কর্মী। তবে এখন আর কেউ সমন্বয়ক সহ সমন্বয়ক পরিচয় দিচ্ছে না, কারণ এখন উপদেষ্টার বাংলাদেশ। জুলাই বিপ্লবে যাদের অবস্থান ছিল আওয়ামী ফেসিবাদের পক্ষে, দিন শেষে তারাই এখন উপদেষ্টা। সর্বপ্রথম উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে আপত্তি ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এই মাহফুজ আলম নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের নেতা বলে দাবি উঠলেও পরবর্তীতে সে দাবি মিথ্যা প্রমাণিত হয়। মোস্তফা সরোয়ার ফারুকী অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃত উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। খুনি হাসিনার ফ্যাসিবাদের বন্দনায় অভিযুক্ত মুসলিম সংস্কৃতি ধ্বংসের প্রধান কারিগর মোস্তফা সরোয়ার ফারুকী। রাষ্ট্রধর্ম ইসলাম এমন দেশে চলচ্চিত্র নির্মাতা এবং নারী ব্যবসায়ী কিভাবে সংস্কৃত উপদেষ্টা হয়, এমন প্রশ্ন জনমনে। আলী ইমাম মজুমদার। অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার আওয়ামী ফ্যাসিবাদের দোসর, এতে কোনো সন্দেহ নেই। আলী ইমাম মজুমদার প্রথম আলোতে আওয়ামী ফ্যাসিস্ট সমর্থনে বেশ কয়েকটি কলাম লেখেন, যা থেকে স্পষ্ট বোঝা যায় আলী ইমাম মজুমদার স্বৈরাচারের দোসর। অথচ যাদের হাত থেকে মুক্তির জন্য হাজারো ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের দোসররাই এখন উপদেষ্টা। Asif Nazrul বর্তমানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা। তার ব্যাপারেও রয়েছে ভয়ঙ্কর অভিযোগ। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের আসিফ নজরুলকে নিয়ে প্রতিবেদন দেখে সবার টনক নড়ে যায়। শুধুমাত্র ইলিয়াস হোসাইনের প্রতিবেদন দেখে যেমন আসিফ নজরুলের অপকর্ম বিশ্বাস করা ঠিক না, তেমন আসিফ নজরুলকে হেয়ালি চোখে দেখাও উচিত হবে না, কারণ যুগে যুগে মীরজাফরের চেহারা ছিল এমনই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ধর্ম ব্যবসায়ী এবং সাঈদীকে রাজাকার বলা এবং আসিফ নজরুলের পূর্বের ইতিহাস বা কর্মকাণ্ড আসিফ নজরুলের দিকে সন্দেহের আঙুল তোলে। এভাবেই শাহবাগী, বউ ব্যবসায়ী এবং আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের উপদেষ্টা বানানো হচ্ছে। উপদেষ্টাদের এমন নিয়োগ দেখে হিরো আলমকে উপদেষ্টা হওয়ার জন্য ফোন করেছেন অনেকেই। ছাত্র জনতা জীবন দিয়েছে দেশকে শান্তিময় করার জন্য, অথচ উপদেষ্টাদের হাত ধরে ছাত্রদের গণ অভ্যুত্থানে মাটি চাপা পড়ছে না তো? টিক্কা সেলিম, উজান টিভি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। নিয়মিত সংবাদ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উজান টিভি নিউজ আমাদের নতুন ফেসবুক পেজটি ফলো করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।